জয় গুরুদেব। আজকে আমরা পেয়েছি, আমাদের মধ্যে আছেন রুইদাস সমাজ উন্নয়ন সমিতি তথা রবিদাসিয়া মহাসংঘের প্রেসিডেন্ট মাননীয় নিতাই রুইদাস মহাশয়, এবং তারই সঙ্গে আছে আমাদের সমাজের একজন বিশিষ্ট চিন্তাশীল ব্যক্তিত্ব মাননীয় নীরেন রুইদাস মহাশয়। আমরা আজকের বিষয় নিয়ে যে আলোচনার বসেছি, সেখানে মুখ্য আমরা জানতে চাইছি যে আমাদের যে রুইদাস সমাজ পশ্চিম বর্ধমান জেলায় তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আমরা যে ছড়িয়ে ছিটিয়ে আছি, এই সমাজের শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, সামগ্রিক একটা রূপরেখা আপনারা সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ এই সমাজের কোথায় ভুল ত্রুটি বা কী কারণ হতে পারে যে সমাজকে সব জায়গা থেকেই বিচ্ছিন্ন হয়ে থাকতে হচ্ছে, সমস্ত জায়গা থেকে সমাজ ডিপ্রাইভ হচ্ছে, সমাজ একত্রিত হতে পারছে না এবং বঞ্চনা হয়েই যাচ্ছে একের পর এক। যেরকম উন্নয়ন পর্ষদ অন্যান্য সমাজগুলো পেল, আপনাদের রুইদাস রবিদাসিয়া সমাজকেও দেওয়া হলো না। এই বিষয় নিয়ে আপনারা কী চিন্তাভাবনা করছেন? শিক্ষা স্বাস্থ্য নিয়ে কী ভাবছেন? আর সমাজকে কিভাবে আবার সেই মূল স্রোতের সম্মানজনক স্থানে নিয়ে আসা যায়? এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনার কাছ থেকে আমরা জানতে চাইব যে আপনারা কী চিন্তাভাবনা করছেন বা কিভাবে এগোচ্ছেন বা ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে পারে।
নমস্কার, জয় গুরুদেব। আমি অসুস্থ, সেই জন্য বিশেষ কিছু কথা বলতে পারবো না। রুইদাস সমাজ, এই সমাজটি জন্ম হয় 1971 সালে। 1971 সালে আমরা চেয়েছিলাম এই রুইদাস মানে মুচি, এই জাতিটার একটা সংগঠিত জায়গা আনা প্রয়োজন আছে। তখন আমরা অন্ডাল গ্রামে একটা সম্মেলন করে সেখানে সিদ্ধান্ত কিছু গ্রহণ করি যে আপনার সামাজিক আমরা যে কোনো ইয়েতে কাজে চারটি কর্মসূচি গ্রহণ করি। প্রথম কর্মসূচি হয় শিক্ষাকে অগ্রাধিকার দিতে হবে, প্রত্যেক ছেলে মেয়েকে শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই শিক্ষা শিক্ষিত করার মূলে শুধু বললে তো হবে না, এটাকে আমরা এই পশ্চিম বর্ধমান জেলায় বিশেষ করে এই আসানসোল মহকুমায় আমরা এই গার্জেন দিকে, অভিভাবক দিকে শিক্ষা যে কী জিনিস অভিভাবক দিকে জানানো প্রয়োজন ছিল। তাই নাইট স্কুল খুলে, নৈশ বিদ্যালয় খুলে আগে অভিভাবক দিকে পড়ানো শেখানো হলো। তখন তারা বুঝতে পারলো যে হ্যাঁ, এই লেখাপড়ার গুরুত্ব কী। তারপরেই তাদের বাড়ির ছেলে মেয়েদিকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করা হলো। তো প্রথমেই রুইদাস সমাজ ভেবেছিল যে এই কাজটা করার আগে কোথা থেকে শুরু করবে, সেই জন্যে শিক্ষায় শিক্ষিত হতে গেলে শুধু বললে তো হবে না, তাই অভিভাবকদিকে নৈশ বিদ্যালয় খুলে তাদেরকে লেখাপড়ার গুরুত্ব বুঝিয়ে আজকে আমাদের পশ্চিম বর্ধমান জেলায় প্রতিটি গ্রামে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্তরের ছেলে মেয়ে লেখাপড়া করছে, এমনকি অনেকেই কলেজে পড়ছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, অনেকেই ওই পথে এগোচ্ছে। তারপরে দ্বিতীয় কর্মসূচি হয় সামাজিক অনুষ্ঠানে মদ্যপান নিষেধ। আমার জাতিতে, বিশেষ করে আমার জাতির লোকেরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে মদ্যপান করে অনুষ্ঠানটিকে নষ্ট করে দেয়। তাই আমার সংগঠন মনে করলো যে এটা একটা বড় কর্মসূচি, সামাজিক অনুষ্ঠানে কোনো মদ্যপান নিষেধ। এই কর্মসূচিটাও সফল হয়েছে। তারপরে বিবাহে পণ নেওয়া চলবে না, পণ প্রথার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ালাম, পণ নেওয়া চলবে না। এইখানে আমরা সফল হতে পারিনি। কারণ কি, মেয়ের বাবা ছেলের বাবার সঙ্গে গোল টেবিল করে টেবিলের তলায় টাকা লেনদেন করতো, দিয়ে পরে ঝামেলা হলে সমাজকে জানানো হতো যে আমার মেয়েকে অত্যাচার হচ্ছে। সেই কারণে আমরা জানতে পারলাম যে আমরা এখানে ফল পাইনি। চতুর্থ নম্বর, অখাদ্য ভক্ষণ নিষেধ। এটাও কিন্তু তারা বুঝতে পেরেছে যে এইসব করা চলবে না, তাই তারা কিন্তু এগুলো বন্ধ করেছে এবং কর্মসূচিকে সফল করেছে। আজ 1971 সাল থেকে এই সংগঠন চলছিল, চলতে চলতে বেশ কিছু প্রভাবশালী ব্যক্তি ধমক দিলেই, এগুলো কি করছো তোমরা, ডোমবঞ্চি হাঁড়ি বাড়ির কথা তো আমরা বলছি, আবার নতুন করে তোমরা কেন বলছো? সংগঠনটি ধামাচাপা পড়ে। কিন্তু তার যে সংগঠনের যে কাজের ধারা, সেটা কিন্তু ভেতর ভেতরে চলতেই থাকে। তারপরে 2019-এ চুরুলিয়ায় নূতন করে রুইদাস সমাজের জন্ম হয়, নতুন করে জন্ম হয় এবং বিশেষ ওই কর্মসূচিগুলোকে নিয়ে এগিয়ে যাওয়া, শিক্ষাকে আরও অগ্রাধিকার দেওয়া এবং এখানে যে কর্মসূচি হয় যে রুইদাস সমাজ এমন একটি সংগঠিত সমাজ গড়তে হবে যে হাতের কাছে সব কিছু পাওয়া যায়, যেমন রুইদাস সমাজ ব্যাংক তৈরি হবে। হ্যাঁ, আমরা বিভিন্ন রকম দিক থেকে আলোচনা করে এই কর্মসূচিগুলো এগিয়ে নিয়ে গেলাম। শিক্ষায় আমরা যেসব ছাত্রছাত্রীরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছে তাদের সম্বর্ধনা দেওয়া এবং শিক্ষায় তাদেরকে আরও প্রেরণা দেওয়া, তাদের গার্জেনকে নিয়ে যে তোমার ছেলে মেয়ে পাস করেছে, কাউন্সিলিং করা যে তুমি কোন দিকে পড়াতে চাও। আমাদের শিক্ষকরা বসে ঠিক করে যে কীভাবে এদিকে কোন লাইনে পড়ানো যায়, আমরা সেই ব্যবস্থাও করেছি। আমরা কিন্তু সমাজকে এগিয়ে নেবার জন্যে আমার সমাজের ছেলে মেয়েদের দ্বারা লিখিত একটা স্মরণিকা পত্রিকা আমরা 2019-এই মানে বের করেছি, প্রকাশ করেছি স্মরণিকা পত্রিকা। হয়তো আপনারা পেয়ে থাকবেন, আপনারা পড়ে থাকবেন। বিশেষ করে অনেকেই বলে যে ব্রাহ্মণরা এই সমাজটাকে শেষ করে দিচ্ছে। আমার বক্তব্য, ব্রাহ্মণ আমার শত্রু নয়, আমার শত্রু হচ্ছে ব্রাহ্মণ্যবাদ। এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আমাদের কিন্তু আন্দোলন। ব্রাহ্মণ শত্রু নয়, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। এবং আমরা 2024-এ 23শে ডিসেম্বর আমরা কিন্তু দ্বিতীয় পত্রিকা প্রকাশ করেছি আমাদের ছেলে মেয়েদের দ্বারাই লিখিত, আমাদেরই সমাজের ছেলে মেয়েরা লিখেছে। বিশেষ করে এইসব করার পরে আমরা রাজ্য স্তরে প্রায় 300-র উপরে গ্রামে গিয়ে সংগঠিত করেছি এবং আমরা একটা সামাজিক সমীক্ষা করতে চাইছি, সেটা যে আমাদের এই পশ্চিম বর্ধমান এতগুলো গ্রামে কত রুইদাস ছেলে মেয়ে আছে, কতজন মহিলা আছে, কতজন পুরুষ আছে, কত শিক্ষার হার কত এবং কর্মসংস্থানের কী আছে, সরকারি চাকরি আছে কি না, সরকারি অনুদান পাচ্ছে কি না, এইসব সমস্ত তথ্য আমরা একত্রিত করতে চাইছি। বিশেষ করে এইসবের দিক থেকে আমরা কিন্তু রাজ্য যে জেলায় পড়ে থাকলে হবে না, তো রাজ্য স্তরে সংগঠন করতে হবে। সেখানে আমরা একজনকে পেলাম দক্ষিণ 24 পরগনা ঋষি রামপ্রসাদ মহাশয়কে। এই রামপ্রসাদ মহাশয়ের সাথে যোগাযোগ করে আমরা একটা 2019-এর 27শে নভেম্বর মৌলালী যুব কেন্দ্রে একটা রাজ্য সম্মেলন করে একটা রাজ্য স্তরে সংগঠন করি এবং সেই সংগঠনের ইয়ের থেকে 14 দফা দাবি আমরা কিন্তু সরকারের কাছে জমা করি এবং তার ফল আমরা এখনও পর্যন্ত কোনো কিছু পাইনি। হয়তো আশা রাখছি খুব শীঘ্রই পাবো। 14 দফা দাবির মধ্যে আমাদের সত রবিদাস গুরুজির নামে একটি মহাবিদ্যালয় খুলতে হবে। আমাদের এই বিভিন্ন জেলার থেকে কলকাতায় বিভিন্ন কারণে লেখাপড়া করতে যাওয়া, ডাক্তার দেখানো, বিভিন্ন কাজে গেলে তাদের হোটেলে থাকতে হয় এবং হোটেলের খরচা যোগান করা তাদের ক্ষমতার বাইরে। তাই সরকারের কাছে আমরা দাবি রেখেছি যে একটা গুরুজির নামে একটা মানে থাকার ব্যবস্থা করে দিলে খুব উপকৃত হয়।
ভবন ভবন।
গুরুজির নামে একটি ভবন নির্মাণ করতে হবে।
বাবা সাহেব আম্বেদকরের নামেও একটি ভবন নির্মাণ করতে হবে। যেসব আমরা এই 14 দফা দাবিগুলোর মধ্যে এখনও কোনোটাই তার রেজাল্ট পাইনি।
নীরেনদার এখন করা হয়নি কিছু।
এখন রাজ্য স্তরে লড়াই চলছে। আমরা খুব শীঘ্রই রাজ্য স্তরে বসে আলোচনা করে সরকারকে একটা রিমাইন্ডার কপি দেব। বিভিন্ন জাতি এই উন্নয়ন পর্ষদ পাচ্ছে, কিন্তু আমাদের জাতি পৃথিবীর বৃহত্তম জাতি এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জাতি। সেই হিসাবে আমরা কিন্তু কোনো পর্ষদ পাইনি। তাই আমরা সরকারের কাছে একটা রিমাইন্ডার কপি দিতে চাই। খুব শীঘ্রই আমরা দেবো, আপনারা জানতে পারবেন। নমস্কার, বিশেষ কিছু আর বলছি না, আমার শরীর অসুস্থ। ধন্যবাদ, জয় গুরুদেব।
অসংখ্য ধন্যবাদ। আপনারা তো শুনলেন যে রুইদাস সমাজ 1970-71 সাল থেকেই সংগঠিত হওয়ার একটা চেষ্টা চলছেন। তো আমাদের সঙ্গে আছে সেই সময় থেকে যারা সংগঠনটা তৈরি করেছিলেন তাদের মধ্যে অন্যতম আর এক সদস্য, হ্যাঁ, মাননীয় নীরেন রুইদাস মহাশয়।
নীরেন রুইদাস।
নীরেনবাবু থেকে আমি একটু শোনার চেষ্টা করবো। দাদা, আপনি দীর্ঘদিনের একজন সংগ্রামী সঙ্গী, তো এই সমাজকে নিয়ে কাজ করতে করতে আপনার অভিজ্ঞতা, আপনার কি মনে হয়েছে সমাজকে নিয়ে, আর কি করা যেতে পারে, ভবিষ্যতে কি পথ হতে পারে সমাজটাকে সংগঠিত করার জন্য, বা কেনই বা প্রয়োজন সমাজকে, কিসের তাগিদে আপনারা সেই সময় সংগঠিত হচ্ছিলেন আর এখন কি অবস্থা?
নমস্কার। তখন যখন আমরা এই সংগঠনের সাথে যুক্ত হই, তখন কিন্তু আমাদের এই পশ্চিম বর্ধমান জেলা তখন ছিল না, শুধু বর্ধমান জেলা ছিল। তো আমাদের এরিয়াতে শিক্ষিতের হার খুব কম ছিল। মানে গ্রামের ছেলেমেয়েরা তো পড়াশুনো করতোই না, ওই মাঠে গরু চড়াতে যেত, কোনো চেষ্টাই ছিল না। সেই জন্যে আমরা এই সংগঠনটা করেছিলাম যাতে বাবা মাদেরকে প্রথমে সচেতন করা যায়। সেই জন্যে আমরা নাইট স্কুলের মাধ্যমে বাবা মাদের সচেতন করি এবং কিছুটা লেখাপড়া শেখাই। সেই জন্য বাবা মারা যখন উপলব্ধি করলো যে আমাদেরও ছেলেদেরকে স্কুলে পাঠাতে হবে, মানে শিক্ষা দিতে হবে, সেই সময়কার থেকে আমাদের শিক্ষার হার কিছুটা বলতে হলে বেড়েছে এবং এখন প্রতিটা গ্রামে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট পাওয়া যাবে।
আর কিছু কিছু যাদের অবস্থাপন্ন তারা ছেলেদেরকে কেউ বিটেক পড়াচ্ছে, কেউ ডিপ্লোমা পড়াচ্ছে। মোটামুটি শিক্ষিত সম্বন্ধে সব সচেতন হয়েছে, এইটুকু আমরা মানে সাফল্য পেয়েছি। আর এই পণ প্রথা বহু চেষ্টা করেও আমরা করতে পারিনি, বন্ধ। মুষ্টিমেয় কিছু পরিবার আছে যারা পণ প্রথার বিরুদ্ধে, তারা কিন্তু বিবাহে পণ নেয়নি, সেরকমও দু একজন উদাহরণ আছে। আর আমিও ৭১ সাল থেকে এই সংগঠনের সাথে যুক্ত এবং আশা করছি যে যতদিন বাঁচব ততদিন এই সংগঠনকে কিছু দিয়ে যাব, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আর নীরেনবাবু থেকে আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলেন। আর এইভাবে আমরা যদি সংগঠিত হতে পারি, ভবিষ্যতে হয়তো রুইদাস সমাজ, ঋষিদাস, রামদাস, বাইন, মহলদার, চর্মকার, চামার, মুচি, এই যে বঞ্চিত, পিছিয়ে পড়া, পিছিয়ে রাখা যে জাতিটা, তার হয়তো কিছুটা উন্নতি দেখতে পাবো। আচ্ছা, আপনার কাছে একটুখানি আমি জানতে চাইবো, আপনার বয়সের ভিত্তিতে অনেক অভিজ্ঞতা আছে। তৎকালীন সময় আপনারা ছোটোবেলায় যে সামাজিক বঞ্চনা, ভেদাভেদ, অস্পৃশ্যতা অনুভব করেছিলেন কি?
হ্যাঁ, মানে সামাজিক বঞ্চনা বা জাতিভেদ যেটা মেন আর কি, সেটা কিন্তু প্রখরভাবে ছিল। পরে কিছুটা কমলেও এখন আবার কিন্তু সেইটা বেড়ে যাওয়ার প্রবণতা দেখা দিয়েছে। তো এটা আমরা বহু চেষ্টা করেছি এবং কিছু কিছু মুষ্টিমেয় পরিবার হয়তো বঞ্চনার শিকার থেকে বাদ যাচ্ছে, সেটা অবশ্য অন্য একটা কারণ আছে। আমাদের জাতের মধ্যে অনেকেই জাতটা লুকিয়ে চলছে, সেই জন্যে তারা মানে ব্যাপারটা উপলব্ধি করতে পারছে না। তো আমি চাইব নিজের পরিচয় যেন কেউ গোপন না করে। সবাই যদি নিজের পরিচয়টা দেয় যে মুচি চামার জাতি আমরা, তাহলে পরে সমাজের পক্ষে মঙ্গল হয়। তার কারণ যে জাতি নিজের ইতিহাস জানে না, সেই জাতি কোনোদিন উন্নতি করতে পারবে না। এইটুকু বলে আমি বক্তব্য।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এখনকার পরিস্থিতিতে কি আপনার মনে হয় যে জাতিপাতি এখনো সমাজের মধ্যে
এখনও সমাজের মধ্যে জাতিভেদ আছে, আছে।
আছে? তাহলে বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গে আমরা অনেকেই বলে থাকি যে জাতি নেই, কিন্তু বাস্তবে যদি মাটিতে আসা যায় তাহলে দেখা যাবে জাতিভেদ আছে,
সেটা হয়তো শহরাঞ্চলে কম, কিন্তু গ্রামে এখন প্রখরভাবে আছে জাতিভেদ, প্রখরভাবে আছে।
হুম, প্রখরভাবে আছে এখন। ছোঁয়াছুতগুলোও কি চলছে?
হুম, চলছে, এখনও ছোঁয়াছুঁত চলছে, এখনও চলছে।
এখনও চলছে। আচ্ছা আচ্ছা, তাহলে পশ্চিমবঙ্গের এখন এই হাল। আমরা অনেকেই বলে থাকি পশ্চিমবঙ্গে জাতপাত নেই, এটা হচ্ছে বাস্তব পরিস্থিতি।
না,
আপনারা যারা বিশ্বাস করেন একবার আসুন আমাদের গ্রামগুলোতে, সবাই পরিষ্কার বুঝতে পারবেন। ধন্যবাদ সকলকে।
হুম হুম।